আসসালামু আলাইকুম। বসুন্ধরা এই ফ্ল্যাটটা সেল হবে। এই ফ্ল্যাটটা কি কি আছে আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। প্রথম স্টার্টিংয়ে ইন্টেরিয়র কাজ করা আছে, এটা সাততলায় একদম লিফটের সাথে। এখানে একটা শুব্যাক আছে। সো এখানে ঢুকলে আমরা এখানে ড্রয়িং রুমটা এদিকে পাইতেছি। ড্রয়িং রুমে ইন্টেরিয়র করা আছে মোটামুটি অনেক সুন্দর। এখানে ড্রয়িং ডাইনিং এর একটা সেপারেট ফোল্ডিং ডোর আছে। বাসার ভিতরের মেইন পাল্লাটা হলো সেগুন, বার্মাটিক সেগুন। এই যে মেইন গেটটা বার্মাটিক সেগুন। তো এখানে ইন্টেরিয়র করা আছে। এখানে খালাম একটু এদিকে আইন। এদিকে একটা বেডরুম আছে, আমি দেখাই। এটা কমন টয়লেট, এটাও একটা বেডরুম। এখানেও একটা আলমারি করা আছে, এখানে একটা বেড। এই ফ্ল্যাটটা হলো সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। ওইদিকে একটা বারান্দা আছে, আবার এখানেও একটা বারান্দা আছে। মোটামুটি বিশাল বড় একটা বারান্দা। এখানে অনেক সুন্দর ইন্টেরিয়র করা আছে। এগুলো আসলে আমার যে খালাম্মা উনি থাকার জন্য করছে, তো ওনার আরেকটা ডুপ্লেক্স বাসা হয়েছে, এই জন্য উনি এটা সেল করে দিবে। এখানে এটার সাথে এখানে সুন্দর একটা ইয়ে আছে, ডাইনিং বেসিন আছে। এখানে ডাইনিং টেবিলের সাথে এটা ডাইনিং বেসিন। এখানে একটা বড় মাস্টার বেডরুম আছে। আমি একটু ভিডিও করতেছি, ভিডিও করতেছি, ওই খালাম্মা বলছিল, পরে বলতেছি।
কি কি করতেছে? হ্যাঁ, কেন? কি লেগে ভিডিও করবো না? ইয়ে ইন্টারনেটের কানেকশন দেওয়ার জন্য কি?
না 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 না, ওই দেখবো আরে খালাম্মা ওইটারে মানে সেল করে দিব, খালাম্মা সেল করে দিবারে এটা।
কোন খালা আমরা দেখবো? হ্যাঁ।
এখানে একটা বেডরুম আছে, এই যে বিশাল বড় বেডরুম। বেডরুমের সাথে একটা বারান্দা আছে, অনেক বড় সুন্দর। আর এদিকে বাথরুম আছে, বাথরুমের ফিটিংস গুলো অনেক সুন্দর। এই যে বাথরুমের টাইলস গুলো খুব দামি একদম। এখানে এই যে বাথরুমটা খুবই সুন্দর। এদিকে আপনার আরেকটা বেড আছে, এই বেডরুমে একটা আলমারি করা আছে। আর এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে। এখানেও একটা টয়লেট আছে গেছে। আর এদিকে আমরা এখন পাকঘরে ঢুকবো। পাকঘরটা অনেক বড়। পাকঘরটায় অ্যালুমিনিয়ামের কিচেন ক্যাবিনেট করা আছে। এখানে কেউ যদি নিতে চান এই ফ্ল্যাটটা, আমাদের সাথে কথা বলে আপনি নিতে পারবেন। একদম ডাইরেক্ট মালিক আপনাকে। এটা চার বছর পাঁচ বছর ইউজ চলতেছে, পাঁচ বছরের ইউজ, একদম ক্যাশ টাকা নগদ টাকা ছেড়ে দিবে, আপনি আসলে উঠতে পারবেন। এখানে কিচেন টিচেন এই যে এভরিথিং করা টরা সব কিছু আছে, খুবই সুন্দর এখানে। তো আশা করি কেউ যদি এই ফ্ল্যাটটা সেল নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।